প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আমি আসলাম সেই আপনাদের সুপরিচিত বালিরটেক বাজার। তো দুঃখিত এতদিন আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে আপনি রেগুলারলি ভিডিও পাবেন আমার পেজে, বাজারের ভিডিও, সকালে হাটের ভিডিও। তো অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকুন এবং কি ভিডিওটি দেখতে থাকুন। মাছ যায় আর কীরকম মাছ দাম তো দেখাচ্ছি আপনাদের। তো এটা হচ্ছে পুঁটি মাছ, সুন্দর মাশাল্লাহ। তো মাছ কিনবো ভাই, মাছের ভিডিও করতেছি। হ্যাঁ হ্যাঁ, তো দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, মানে আপনাদের বাজারের একটা প্রচার আর কি। তো মাশাল্লাহ এখানে অনেক সুন্দর মাছ দেখেন। কতদিন নিলেন দাদা? কতদিন নিলেন?
1750
ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ 1750 টাকায় মলা মাছগুলো নিয়ে গেলো মাশাল্লাহ, একদম টাটকা। তো এখন দেখাবো সিলভার কাপ, এই যে বড় বড় সিলভার কাপ, এটা হচ্ছে 1050 টাকা। এই যে যতগুলো মাছ আছে সব 1050 টাকা, বড় বড় মাছ সুন্দর।
1050, 1050।
তো এখন দেখাবো আমরা বড় মাছ আরো, তো একই সব
50 টাকা, 1150 টাকা, 1150
এই যে 1150 টাকা মাত্র মাশাল্লাহ।
1160 টাকা, 1170 টাকা, 1180 টাকা, 1180 টাকা, 1180 টাকা।
তো এখন দেখি আমরা ওই সাইডে কি মাছ আছে। তো ও মাশাল্লাহ খুব সুন্দর চিংড়ি মাছ, চিংড়ি ভাঙ্গা ছাড়া সব কিছু মিলানো মাত্র 700 টাকা। তো এখান থেকে আপনারা সবাই মানে অনেক মাছ নিয়ে যেতে পারবেন। এখানে মাশাল্লাহ অনেক মাছ ওঠে, তো আরও উঠতেছে আর কি। আমি একটু সকালে আসছিলাম, তো এখন আর কি আস্তে আস্তে উঠতেছে মাশাল্লাহ। তো দেখেন এই খুব সুন্দর একদম একদম টাটকা মাছ, খুব সুন্দর মাছ, শোল তারপরে মাগুর এগুলো সব মিলে মাছ। তো এটা কত? 2400 টাকা না? মানে এই ঝাঁকা, মানে ঝাঁকা যতগুলো আছে ততগুলো কি 2400? আচ্ছা আচ্ছা, এই যে ঝাঁকায় যতগুলো আছে সব 2400 টাকা মাত্র। তো আসবেন ইনশাল্লাহ, এখানে খুব অনেক ভালো ভালো মাছ উঠে। তো এটা হচ্ছে বালিরটেক যে মাছের আড়তটা ওইখানেই।
50, 1450, 1450, 1550, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1650।
এটা 700 টাকায় নিয়ে গেলো। খুব সুন্দর টাটকা মাছ, দেশের মাছ দেখেন। তো অনেক সুন্দর মাছ, পুঁটি মাছ, তারপর ট্যাংরা ম্যাংরা যা আছে অনেক কিছু মিশানো আর কি, চিংড়ি মিংড়ি। দেখ ভাই নিয়ে গেলো আর কি 700 টাকা।
নাই 1270 টাকা, 1270 টাকা,
তো তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন, এটা মাত্র 1270 টাকা একজন বলছে, একজন দিয়ে দিবে ইনশাল্লাহ এখনই।
1270 টাকা, 1270 টাকা, 1270 টাকা, 1270 টাকা।
মাশাল্লাহ রুই দেখেন কত সুন্দর রুই, একদম নদীর রুই, মাত্র 3800 টাকা।
3800, 3800 টাকা নাই,
কত? 3800। ওই যে নিয়ে গেছে 3800, একবার নদী গাঙ্গের মাছ আর কি, তো নিয়ে গেল আসলে। তো এটা আবার ডাক উঠাইছে 1350 টাকা। এই যে 1400 টাকা,
1450, 1500, 1500, 1500, 1500,
1500 টাকা একজন বলছে, তো দেখা যাক।
1550, 1550, 1550, 1600, 1600, 1600, 1600, 1600, 1600।
নেওগা নেবে সগা আমি তো নিব না বাটা মাছ 1500-1600 টাকা।
তো দেখেন একদম টাটকা গাঙের গুলশা মাছ, খুব সুন্দর।
আর 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000,
তো ডাক উঠাইলো এখন, দেখুন কত উঠায়। তো সেরা মাছ এটা, আসলে মানুষ এই সব মাছ খুব পছন্দ করে। তো গুলশা এই যে,
3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা,
তো এটা 3000 চাচ্ছে, দেখা যাক এটা কে নিয়ে যায়।
3100, 31 টাকা, সাগর 31 টাকা, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 3100, 3150, 3150, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200,
3200।
তো দেখা যাক ডাকে এটা কে নেয়, আমরা এটা দেখি।
2 50, 3200, 33,
3300, 3400 আসছে, মাশাল্লাহ, 3400 আসছে।
3401,
50।
ওই লাগা
বড় পাইকার চলে আইছে।
3450, ফাইনালি 3450 টাকাই নিয়ে গেল আর কি। একদম গুলশা মাছ, সুন্দর মাছ, অরিজিনালি সেরা মাছ। হ্যাঁ হ্যাঁ,
ভাই 3 কেজি মাছ হইব, 1000 টাকা কেজির উপরে পড়ছে মাছ।
3 কেজি মাছ হইব। আচ্ছা দেখেন ওনার কিনাই পড়ছে 1000 টাকার উপরে, তাহলে এর বিক্রি তো অবশ্যই 1500 টাকা করে করতে হবে, নাহলে তো থাকবে না কিছুই। তো দর্শক খুব সুন্দর মাছ, এটা আসলে 1500 টাকা খাইলেও মানে একদম টেস্টি খারাপ, সেরা মাছ আছে গুলশা মাছ। তো দর্শক আসলে আপনারা সবাই আসবেন, এটা হচ্ছে বালিরটেক মাছের আড়ত। তো এখানে অনেক ভালো ভালো মাছ উঠে, সবাই আসবেন। সকালবেলা আসলে 5টার দিকে আসতে হবে, কারণ সকাল থেকে 5টার দিকে আর কি এখানে মাছের আসা শুরু হয়। তো সবাই ভালো থাকবেন। আমার পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ নেক্সটে আরও ভালো ভালো ভিডিও পাবেন। তো আসলে দর্শক আমি এতদিন ভিডিও দিতে পারি নাই, সরি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, এই কারণে বাজারের ভিডিওগুলো দিতে পারি নাই। তো এখন থেকে ইনশাল্লাহ অবশ্যই আমার পেজে বাজারের ভিডিও পাবেন। তো আমার পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউবে যারা যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।